সেনাপতি,
বলুন মহারাজ।
ঘাতককে পাঠিয়েছিলাম সত্যবানকে হত্যা করতে, তার তাজা রক্ত নিয়ে আসতে, এখনো আসছে না কেন? এর কারণ আমি বুঝতে পারছি না।
মহারাজ, হয়তো কিছুক্ষণের মধ্যে ঘাতক রক্ত নিয়ে আসবে।
বন্দীকে আমি হত্যা করতে পারিনি।
কেন?
মহারাজ, আমি যখন মহারাজকে হত্যা করতে, আরে সত্যবানকে হত্যা করতে যাই, তখনই আপনার পুত্র সাগর ভাসা আমাকে বাধা দেয়। আমি সত্যবানকে হত্যা করতে পারিনি।
কি সাগর ভাসার এত বড় সাহস, সে কিনা সত্যবানকে হত্যা করতে দেয়নি। যাও ঘাতক, তুমি এখান থেকে চলে যাও।
হ্যাঁ, তাই যাচ্ছি মহারাজ, তাই যাচ্ছি।
সেনাপতি,
বলুন মহারাজ।
যাও, তুমি এখান থেকে চলে যাও।
তাই যাচ্ছি মহারাজ।
পিতা, পিতা গো।
সাগর, তুমি নাকি সত্যবানকে হত্যা করতে দাওনি,
হ্যাঁ পিতা।
এর কারণ কি?
ও কি পিতা গো, সতী বন্দি আমার জন্ম দাতা গো। আমার পিতায় আমার মায়াতে জন্মদাতা গো। আপনি হলেন আমার জন্মদাতা, আহায় পিতা গো। সতী আমার জন্মদাতা গো।
সাগর, তোমার কথাগুলি আমি বিশ্বাস করতে পারছি না। সত্যবান,
বলেন মহারাজ।
বলো, তোমার আসল পরিচয় কি? তোমার বাড়ি কোথায়? এমনকি তোমার পিতার কি নাম?
মহারাজ, তাহলে কান পেতে শুনুন মহারাজ, আমার পিতার নাম হয়েছে রাজা গদাধর।
কি বললে?
হ্যাঁ মহারাজ,
রাজা দর দত্ত।
হ্যাঁ মহারাজ,
সে ছিল আমার অনেক কাছের বন্ধু।
সত্যি
তাই তাই তোমার এমন অবস্থা কেন হয়েছে?
মহারাজ। তাহলে কান পেতে শুনুন, আমার পিতা একদিন হঠাৎ করে চক্রান্ত পরে রাজা রণজিতে হত্যা করে, রণজিতে হত্যা করে সিংহাসনের বাইরে রণজিতে নেই। তাই তো আমি তার প্রাসাদে এক কোণে চাকর হিসাবে বেঁচেছিলাম মহারাজ। একদিন রাত্র নিশীতে আমার বাড়িতে গিয়ে সে আশ্রয় নিয়েছিল। আশ্রয় নেওয়ার পর আমার প্রিয়সী সত্যবতী পরিজনের বস্ত্র ছিল, তাকে শয্যার ব্যবস্থা করে দেয়। রাত্র নিশীতে শুধু চাবুকের পর চাবুক মেরে আমাকে ঘরের ঘড়ির সঙ্গে বেঁধে রেখে আমার প্রিয়সীকে নিয়ে যায় তারই অন্ধকার কারাগৃহে।
বলো সত্যবান, তারপর কি হয়েছে?
মহারাজ, সেই অন্ধকার কারাগৃহে সাগরের জন্ম হয়। আমি সেখানেও গিয়েছিলাম মহারাজ, তাকে রক্ষা করতে পারিনি। তাকে ধাত্রী দ্বারা ভাসিয়ে দেয় সাগর জলে। সে সাগরে ঝাঁপ দিয়েছি, কত কিনেই করেছি, তবু আমি তাকে রক্ষা করতে পারিনি। রক্ষা করেছিল দিবারগণ। দিবারগণের হাতে পায়ে ধরে বললাম, ওরা চেয়েছিল আমার কাছে কিছু টাকা। মহারাজ জানেন মহারাজ, আমার কাছে সেদিন একটি টাকা ছিল না। তাই তো এই নগরে কত ভিক্ষা করে আমার মালিকের জন্য আমি নগরে নগরে ভিক্ষা করেছিল, নগর থেকে ভিক্ষা করে অনেক টাকা ওদেরকে দিয়েছিল, তবে ওদের হলো না মহারাজ। আমাকে ফাঁকি দিয়ে নিয়ে আসে আপনার কাছে, আপনার কাছে এনে বিক্রি করে। তাই তো আমি মানিকের আশায় মানিকের চাঁদ মুখ দেখবো বলে আমি বিনা মায়নায় বিনা বেতনে আপনার কাছে চাকরি নিয়েছি মহারাজ। আমি সেদিন বলেছিলাম আমি শিশুর লালন পালন খুব ভালো পারি, তাই তো আমার এই মানিককে পালবো বলে আপনার কাছে চাকরি নিয়েছি মহারাজ। এ আমার সত্য পরিচয় মহারাজ, আমি অন্য তো আর কিছুই জানি না মহারাজ।
সত্যবান, আর তোমাকে বলতে হবে না, আমি সবই বুঝতে পেরেছি। রাজা রঞ্জিত সিংহ অনাচারে অত্যাচারে তুমি রাজ্যটাকে ভরিয়ে তুলেছ। অনেক আমি মুখ বুজে সহ্য করেছি, কিন্তু আর নয়। সত্যবান,
মহারাজ,
তুমি ছিলে আমারই বাড়ির চাকর। আজ থেকে এই মুহূর্তে তোমাকে আমি আমার এই রাজ্যের প্রধান সেনাপতি নিযুক্ত করলাম।
মহারাজ, পারবো কি আপনার এই গুরু দায়িত্ব আমি পালন করতে মহারাজ?
হ্যাঁ পারবে, তুমি পারবে আমার এই অজয় রাজ্যটাকে সুন্দর সুশৃঙ্খল ভাবে পরিচালনা করতে।
মহারাজ তাই যেন হয় মহারাজ।
পিতা, পিতা, একটি কথা বলবো?
তুমি কি বলতে চাও?
পিতা, আপনি অনুমতি দিলে আমার জন্মদাতা পিতাকে নিয়ে আমি হরিণ শিকারে যাব।
আমি পূর্বেই বলেছি, তোমার কোনো ইচ্ছা আমি অপূর্ণ রাখবো না। তোমার জন্মদাতা পিতাকে নিয়ে তুমি হরিণ শিকারে চলে যাও।
তাই হবে পিতা, চলো পিতা।
বেশ, তাই চলো সাগর।
কোথায় রঞ্জিত সিংহ? আর আমি বসে থাকবো না, আমি সিংহের মতো গর্জে উঠবো। যেমন করে হোক আমি এই যুদ্ধে জয় করবই করব করবই।
উপস্থিত।